চলে এসেছি অত্যাধিক সর্বাধিক পরিমাণে বেছে নেওয়া এই বাংলা সাবজেক্টের পরীক্ষা হওয়ার পর আমার আদরের স্নেহের ছাত্রছাত্রীদের কাছে। কালকে কালকে তোমাদের একটা ভিডিও আপলোড করেছিলাম, একটা ভুল হয়ে গেছে, সেই ভুলটা কি হয়েছে কমেন্টে লিখবে। তোমরা আজকে লিখবে তোমাদের পরীক্ষা কেমন হলো। আজকে কমেন্টে লিখবে যে তুমি এই ভিডিওটা কোথা থেকে দেখছো, তোমার নাম কি, তুমি কত পার্সেন্টেজ আজকে অ্যান্সার লিখে আসতে পেরেছো। কমেন্টে এটা লিখবে যে কালকে যখন আমি ভিডিওটা করছিলাম প্রথম থেকে যে সাসপেন্স রেখেছিলাম তার মধ্যে কারা কারা বুঝতে পেরেছিলে যে স্যার কিন্তু নাটক করছে। কমেন্টে এটাও লিখবে যে যখন আমি হেসে বললাম যে এই কোশ্চেন্স গুলোই করবে, এগুলো কালকে কোশ্চেন্স পত্রে দেখতে পাবে, তখন কাদের কিরকম কি রিয়াকশন হয়েছিল, তাদের ভেতরটা ঠিক কিরকম আনন্দে উছলে উঠেছিল সেটা কিন্তু কমেন্টে লিখবে। এবং আজকে অবশ্যই এটা কমেন্টে লিখবে যে যখন তোমরা পেপারটা উল্টালে তখন তোমাদের রিয়াকশন কি ছিল। কমেন্টে লিখবে যে তোমরা কি শর্ট প্রশ্ন পর্যন্ত কমন পেয়েছো, তোমরা কি পাঁচ নম্বর দশ নম্বর কমন পেয়েছো, তোমাদের যটা করতে বলা হয়েছে তার থেকে কি অধিক পেয়েছো না তার থেকে কম পেয়েছো, আমি কি কমন দিতে পেরেছি। কমেন্টে এটা লিখবে যে তোমরা যে হারে চোখ বন্ধ করে বিশ্বাস করো সেটা কি প্রতিফলিত হয়েছে। কমেন্টে এটাও লিখবে তোমাদের যে বিশ্বাস করার যে প্ল্যাটফর্ম সেটা কি ঠিক জায়গায় বিশ্বাস করেছো। কমেন্টে এটাও লিখবে যে তোমরা যে কমেন্ট করেছিলে যে চ্যানেলে যে স্যার আপনাকে প্রচন্ড বিশ্বাস করি এবং আমি আপনাকে বিশ্বাস করে কোশ্চেন্স গুলো করে গেছি, এক্সাম দিতে যাবো আপনাকে বিশ্বাস করি, সেই বিশ্বাসটাই কি আমি দাঁড়াতে পেরেছি। কমেন্টে আজকে অনেক কিছু লিখবে। আজকে কমেন্টে ভরিয়ে দিতে হবে যে তোমাদের এক্সাম অ্যাকচুয়ালি কেমন হলো, যা যা কমেন্ট করতে বলেছি সেইগুলোই কিন্তু আজকে করতে হবে। আর আজকের আলোচনা পর্ব শুরু করি। আজকে চলো দেখে নিই আমার আদরের স্নেহের ছাত্রছাত্রী যারা আজকে উপন্যাস পরীক্ষা দিয়েছো তাদেরকে নিয়ে শুরু করছি যে উপন্যাসে তোমরা কেমন কি পরীক্ষা দিয়েছো, তোমাদেরকে শর্ট কোশ্চেন্স গুলো মিলেছে, তোমাদেরকে শর্ট কোশ্চেন্স কমন দিতে পেরেছি, কারণ এমনি শর্ট কোশ্চেন্সের সাজেশনস হয় না, সেখান থেকে তোমাদের কিন্তু কমন দিয়েছি কিনা সেটা আজকে আলোচনা করব। তারপরে চলে যাবো পাঁচ নম্বরে, তারপরে যাবো শেষে দশ নম্বরে। আর সব থেকে ভাইটাল প্রশ্ন হচ্ছে যে আমি যে মাত্র পাঁচটা প্রশ্ন তোমাদের ভুল করেছি ওই ভিডিওতে অন স্ক্রিন দেখিয়েছিলাম, ওকে, ঠিক এই জায়গাটা করে এই জায়গাটা করে কিন্তু দেখিয়েছিলাম। এই জায়গাটা করে প্রথমে কি ছিল, তারপরে কি ছিল, তারপরে কি ছিল, তারপরে কি ছিল, তোমরা জানো। এই কটা কোশ্চেন্স তোমাদের কি প্রশ্নপত্রে দেখতে পেয়েছো? এই কটা কোশ্চেন্স নিয়ে কিন্তু আমি সাসপেন্স ভিডিওটা করেছিলাম। তোমরা যে ভয় পেয়েছিলে, তারপরে শেষে যে আত্মবিশ্বাসটা পেলে যে স্যার যখন বলে দিয়েছে এই কোশ্চেন্স গুলো থাকবে, সেটা কি হয়েছে কমেন্টে লিখবে। চলো আজকে শুরু করছি। পরীক্ষা কেমন হলো, বাংলা পরীক্ষা নিয়ে আলোচনা শুরু হোক, দেখা যাক উপন্যাস পরীক্ষা তোমরা কত নাম্বার তুলতে পেরেছো। কমেন্টে আজকে এটাও লিখে জানাও। শুরু করি, দেখে নাও।
প্রথমে অন স্ক্রিন দেখিয়ে দিচ্ছি শর্ট প্রশ্ন। ওকে, শর্ট প্রশ্ন দেখতে পাচ্ছ, অন স্ক্রিন দেখানো আছে, মানে বিরাট হয়তো স্পষ্ট করে দেখাতে পারছি না, চেষ্টা করছি স্পষ্ট করে দেখানোর। অন স্ক্রিন শর্ট প্রশ্ন পর্যন্ত দেখিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা বারবার বলছি, এই ভিডিওটা কেন, এস এন একাডেমিকে তোমাদের একটাই কর্তব্য, তোমাদের যদি মনে হয় না যে স্যার এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে কিন্তু আমি এমন কিছু পেয়েছি যেটা কোথাও পাচ্ছি না এবং পাবো না, যদি মনে হয় তাহলে তোমারই মতন আদরের স্নেহের ছাত্রছাত্রীদেরকে এই যেখানে যুক্ত করো, এখানে তাদেরকে যুক্ত করো। এটা এমন একটা প্ল্যাটফর্ম যে কোনোদিন সাবস্ক্রাইবারের দাবি রাখতো না, যে কোনোদিন কোনোদিন কারোর কাছে ভিক্ষা চায়নি। আমি শুধু বলেছিলাম তোমরা তোমাদের দরকারি জিনিস যদি পেয়ে গেলে তোমরা নিজেরাই এখানে যুক্ত হবে, সেটা কি তোমরা পেয়েছো? আজকে কমেন্টে এটা লিখবে যে স্যার আপনি যে সাবস্ক্রাইব করতে বারণ করতেন সেই জিনিসটা আপনি ঠিকই করতেন এবং বলতেন এইটাই যে তোমাদের চাহিদা মিটে গেলে তাহলে তোমরা নিজেরাই আসবে। এবং তুমি কি আমার সাবস্ক্রাইব না বলাতেও করেছো, এটা কমেন্টে লিখবে। এবং এটা লিখবে যে তুমি এই চ্যানেলকে আর কোথায় কোথায় ছড়িয়ে দিয়েছো, ফার্স্ট সেমিস্টারদের কাছে ছড়িয়েছো, থার্ড সেমিস্টারের কাছে ছড়িয়েছো, নতুন সিলেবাস ভাই বোনদের কাছে ছড়িয়েছো, হ্যাঁ কি না? তুমি তোমাদের ফিফথ সেমিস্টারের কলেজে গ্রুপে ছড়িয়েছো, তুমি সাবস্ক্রাইব করিয়েছো, এইগুলো আজকে কমেন্টে লিখতেই হবে। কারণ তোমাদের জন্য যে দিনরাত এক করে এরকম সাজেশন তোমাদের দিচ্ছি, এটা কিন্তু মুখের কথা নয়, এটা মুখের কথা নয় যে এইভাবে কেউ তোমাদের সাজেশন প্রোভাইড করছে। তো চলো আজকে যা যা লিখতে বলেছি প্রত্যেকটা কিন্তু আমার কমেন্ট চাই, প্রত্যেকটা আমার কমেন্টে চাই, আজকের কমেন্ট ভর্তি চাই, আজকের কমেন্ট ভর্তি চাই। আমি কিন্তু লিখে দিয়েছি, থাম্বনেলে ওপেনলি লিখে দিয়েছি কমেন্ট ভর্তি চাই। ওকে, আর আজকে কিন্তু আমার সাবস্ক্রাইব আমি যা দেখতে পাচ্ছি তার থেকে যেন দ্বিগুণ হয়। ভালো করে শোনো, দ্বিগুণ বলতে গেলে অতটা দরকার নেই, কিন্তু সাবস্ক্রাইবার আজকে বাড়াতেই হবে তোমাদেরকে। আমি এইটুকুই চাইতে এসেছি। কেন চাইতে এসেছি? যখন কেউ সাবস্ক্রাইব করবে তখন সে এই জিনিসটা পাবে, না করলে পাবে না। তার পাওয়ার জন্য তাই তাকে পাওয়ানোর দায়িত্ব আজ তোমাদের ওপর দিলাম। তোমরা আজকে এই প্ল্যাটফর্মের সাবস্ক্রাইবার সংখ্যা কিন্তু বাড়াবে। আগামী কমেন্টে লিখে যে হ্যাঁ স্যার যা দেখতে পাচ্ছেন তার থেকে অনেকটা বাড়িয়ে দেবো, তুমি একা দায়িত্ব নেবে এটা। বাকি যতজনা রয়েছে সবাইকে বলছি, এক একজনকে দায়িত্ব দিচ্ছি। এখানে মিনিমাম ম্যাক্সিমাম সাবস্ক্রাইব যেন আমি দেখতে পাই যে বাড়ছে, ওকে বাড়ছে, কন্টিনিউ বাড়ছে, আরো বাড়া চাই আমার, আরো চাই, আরো ছড়িয়ে যাক, আরো অনেকজনের কাছে যেন আমি পৌঁছে যাই, সেই ব্যবস্থা তোমাদের কিন্তু আজ থেকে করতে হচ্ছে। তো চলো প্রথমে দেখতে পাচ্ছ শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন। এবার তোমরা কমেন্টে লিখবে যে কটা কোশ্চেন তোমরা শর্ট কোশ্চেন্সে কমন পেয়েছো, কটা পেয়েছো, একটা পেয়েছো, দুটো পেয়েছো, তিনটে পেয়েছো, চারটে পেয়েছো, না কিচ্ছু পাওনি, যটাই পেয়েছো আজকে কমেন্টে লিখে জানাবে। কারণ শর্ট কোশ্চেন আমি আগেই বলেছিলাম এটা এমন একটা পর্যায়, এইটাকে যদি ঠিকঠাক ভাবে করা যায় তাহলে এখান থেকে তোমাদের পাসিং নাম্বারের কাছাকাছি অনেকটা নাম্বার উঠে যাচ্ছে। কারণ তোমাদের পাস করতে গেলে চব্বিশ লাগবে, এইখানে তোমাদের কুড়ি নম্বর থাকছে, কুড়ি নম্বরের মধ্যে আমি কটা দিতে পেরেছি, যদি পাঁচটাও কমন দিতে পারি, পাঁচ দুগুণে দশ নম্বর তোমরা পেয়ে যাচ্ছ। আর মাত্র তো মানে চোদ্দ পেতে হচ্ছে, ভাবো দেখিনি। তাহলে এখান থেকে পাস করার মতন হাফ নাম্বার উঠে যাচ্ছে এই শর্ট কোশ্চেন থেকেই। তাই অন স্ক্রিন দেখিয়ে দিচ্ছি, তোমরা কমেন্টে লিখবে যে এইখান থেকে তোমাদের কটা কমন এসছে, এইখান থেকে তোমরা কটা পেয়েছো। শর্ট কোশ্চেন থেকে স্যার আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন দিয়েছেন, বা শর্ট কোশ্চেন থেকে স্যার একটা কমন আসেনি, যেটা হয়েছে বাস্তব কমেন্ট আজকে লিখে জানিয়ে দাও আমাকে, কারণ আমি অত দেখার সময় পাচ্ছি না যে শর্ট কোশ্চেন কমন এসছে কিনা। আমি জাস্ট অন স্ক্রিন দেখিয়ে দিলাম, তোমরা আমাকে জানাবে যে হ্যাঁ স্যার কমন এসছে কি আসেনি। চলো চলে যাচ্ছি পাঁচ নম্বর। পাঁচ নম্বর কি কোশ্চেন ছিল আমি অন স্ক্রিন দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। পাঁচ নম্বরে প্রথম আমি কিন্তু তোমাদের লাস্ট মিনিট সাজেশনের লাস্ট কোশ্চেন ছিল রবীন্দ্রনাথ, সেটা তোমাদের দিয়ে দিয়েছি। ওকে, আচ্ছা তোমাদের কটা করতে বলেছে? চারটি। কটা দিয়েছে? ছটা। দেখা যাক আমি কটা কমন দিতে পেরেছি, এবং তোমরা কিন্তু আজকে কমেন্টে লিখবে কোশ্চেন্স পাওয়ার পর, হাতে পাওয়ার পর কোন সে রিয়াকশনটা, এবং আমাকে ওই এক্সাম হলে কি মনে পড়েছিল কোশ্চেন্সটা খোলার পর আমাকে মনে পড়েছিল না আমাকে ভুলে গেছিল, আত্মহারা হয়ে গেছে। আজকে অনেক কোশ্চেন্স করবো, সেগুলো জাস্ট অ্যান্সার কমেন্টে লিখে জানাবে। দু নম্বর প্রশ্ন শিবনাথ শাস্ত্রী, এটা তোমাদের কিন্তু ওই ভুল করেছি সাসপেন্স মূলক ভিডিও ঠিক এইখানে ছিল, তাই না? আহ কোথায় নিচের দিকে ছিল বোধহয়, ঠিক মনে পড়ছে না, যেখানে ছিল কোশ্চেন্সটা একদম সেই কোশ্চেন্সটাই কিন্তু তোমাদের চলে এসেছে। তিন নম্বর কোশ্চেন্স হচ্ছে যোগেন্দ্র চন্দ্র বসু, এটা কি ভুল করার সাসপেন্সের ভিডিওতে ছিল কি ছিল না? ছিল, এইখানেই ছিল কোশ্চেন্সটা, দেখো তোমাদের চলে এসেছে। নেক্সট হচ্ছে কি কঙ্কাবতী, অর্থাৎ ত্রৈলোক্যনাথ তোমাদের বলে দিয়েছিলাম, আমি দিয়েওছিলাম লাস্ট মিনিট সাজেশনে ত্রৈলোক্যনাথ দিয়েছিলাম, কঙ্কাবতী নিয়েই দিয়েছিলাম, ওইটাই চলে এসেছে। দেখো ত্রৈলোক্যনাথের অনেক উপন্যাস আছে, কিন্তু কঙ্কাবতী হচ্ছে সব থেকে ফেমাস, আমি দিয়েছিলাম, আমার মনে হয়েছিল কঙ্কাবতী নিয়েই দিতে পারে, সেইটাই দিয়েছি। আচ্ছা নেক্সট হচ্ছে কি উনিশ শতকের বাংলা উপন্যাসের চণ্ডীচরণ সেন, আমি কি দিয়েছিলাম? আমার কি সাজেশন এই কোশ্চেনটা ছিল? কমেন্টে লিখে জানাবে। যদি এই কোশ্চেনটা থাকে তাহলে তোমাদের দুইয়ের দাগে ছটায় ছটা কমন দিয়েছি, হ্যাঁ কি না? ছটা ছটা কমন দিয়েছি। এই ভিডিও যত পারবে শেয়ার করবে। দেখো ভূগোলে কমনের পর কমন দিয়ে দিয়েছি, ফিজিক্যাল এডুকেশনে কমনের পর কমন দিয়েছি, বাংলাতেও কমনের পর কমন, অর্থাৎ কমনের রেকর্ড আমি কিন্তু কন্টিনিউ করে চলেছি। তোমরা এই ভিডিওগুলোকে যত পারবে ভাই বোনদের কাছে ছড়িয়ে দাও, তারা দেখুক, তারা দেখুক যে হ্যাঁ এই প্ল্যাটফর্ম, কারণ না দেখালে তারা বুঝতে পারবে না। কমেন্টে এটাও লিখবে যে এমন কেউ কোনো স্টুডেন্টস আছো নাকি যে জাস্ট হুট করে চলে এসে বুঝতে পেরে গেছো যে এই প্ল্যাটফর্মটা আগে কেন পাইনি। এটা কি কারোর সঙ্গে হয়েছে যে চিস এইটা যদি এই প্ল্যাটফর্মটা আগে পেতাম তাহলে আমার সাপ্লিটা আসতো না, বা যদি এই প্ল্যাটফর্মটা আগে পেতাম আমার নাম্বারের রেজাল্টের পার্সেন্টেজ আরো বাড়তো। কমেন্টে এটাও লিখে জানাবে, প্রচুর কমেন্ট করতে বলবো আজকে। ওকে, কমেন্ট কিন্তু চাই, কমেন্ট কিন্তু আমার চাই। আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, ভাই বোনদের কাছে ভিডিওটা আজকেই শেয়ার করবে, আজকেই যে তাদেরকে বলে দেবে এক একটা প্ল্যাটফর্ম ভালো করে দেখে নে, যদি তোরা আমাদের মতন উপকার পেতে চাস তো এক্ষুনি যুক্ত হ, এইটাই হচ্ছে তোমাদের কাজ। নেক্সট তোমাদের চলে যাচ্ছি পাঁচ, দু নম্বর কিন্তু শেষ। ওকে, দুইয়ের দাগের পাঁচ নম্বর প্রশ্ন শেষ, কটা কমন দিয়েছি? ছয়ে ছটা কমন দিয়েছি। তিন নম্বর প্রশ্ন চলে যাচ্ছি, দেখি দুটো করতে বলেছে, কটা কমন দিতে পেরেছি না কিছু দিতে পারিনি, দেখা যাক। প্রথম প্রশ্ন রয়েছে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়, এটা কি ছিল?
সাসপেন্সের ভিডিওতে ছিল? ঠিক আছে, দেখা যাক, আমি ভুলে গেছি, আমার মনে নেই, বয়স হচ্ছে ভুলে গেছি, ঠিক আছে। সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়, আমি মাত্র পাঁচটা কোশ্চেন দিয়েছিলাম, মনে নেই সেখানে ছিল কিনা ঠিক এই লিস্টের মধ্যে, যদি থেকে থাকে কমেন্টে লিখে জানাবে। আচ্ছা, নেক্সট হচ্ছে ঐতিহাসিক উপন্যাস রচনায় বঙ্কিমচন্দ্রের কৃতিত্ব। আমি একটা কোশ্চেন দিয়েছিলাম বঙ্কিমচন্দ্র নিয়ে, যে ইতিহাস আশ্রিত উপন্যাস বা বঙ্কিমচন্দ্র উপন্যাস। তো বঙ্কিমচন্দ্রের ইতিহাস আশ্রিত রোম্যান্সের যে মেলবন্ধনের যে কোশ্চেনটা দিয়ে দিয়েছিলাম সেইটাই পড়ে গেছে। ওকে, চলো দু নম্বর কোশ্চেন কমন। তিন নম্বর কি ছিল? তারকনাথ গঙ্গোপাধ্যায়। এইটা কি তোমাদের লাস্ট মিনিটে দিয়েছিলাম? আমার মনে পড়ছে না। লাস্ট মিনিট বলতে গেলে লাস্ট মিনিটের থেকেও লাস্ট মিনিট যেটা ভয়ঙ্কর ভিডিওটা ছিল, ভুল করেছি, ওই ভিডিওতে দিয়েছিলাম, আমার মনে নেই। যদি দিয়ে থাকি তাহলে তোমরা কমেন্টে লিখছো। লাস্ট কোশ্চেন হচ্ছে রমেশ চন্দ্র দত্ত, আমি কি দিয়েছিলাম এই কোশ্চেনটা? এই কোশ্চেনটা আমি দিয়েছিলাম সামাজিকটা করতে। তোমরা সামাজিক তো করেই এসছো, হয়তো তার সঙ্গে ঐতিহাসিক কিছু করে এসছো, আমি জানি না। যদি সামাজিকটাই কেউ ভালো করে করে আসতে পেরেছো তাহলেও কাজ, তাহলেও কাজ হয়ে গেছে, চিন্তা নেই। তো তোমরা আজকে কমেন্টে লিখছো যে তোমাদের যে ভুল করেছে ভিডিওটা দেখেছিলে, ভিডিওটা যারা যারা দেখেছো তাদের দেখে প্রথমে যতটা ভয় লেগেছে শেষে ততটাই ভালো লেগেছে, এবং পরীক্ষা হলে গিয়ে ওই কোশ্চেন্স গুলো কি তোমরা দেখতে পেয়েছো? আমি বলেছিলাম যে ভয় নেই, এই কোশ্চেন্স গুলি তোমরা নাইনটি নাইন পার্সেন্ট চান্স হচ্ছে কালকের প্রশ্নপত্রে দেখতে পাচ্ছ। সেটা কি আমি করতে পেরেছি? এস এন একাডেমি তোমার কাছে কি জায়গা রাখে? তুমি এস এন একাডেমিকে কোন চোখে দেখো? এবং সব থেকে বড় কথা, এইটা কমেন্টে লিখবে যে তোমাদের পরিবার এই প্ল্যাটফর্মের সঙ্গে কি যুক্ত আছে? যুক্ত বলতে গেলে তোমরা যখন পড়াশোনা করছো, ভিডিও দেখছো, কমন পাচ্ছ, তোমরা কি বলেছো বাড়ির লোকগুলোকে যে বাবা বা মা শোনো, এই হচ্ছে প্ল্যাটফর্মটা আমি ফলো করে গেছিলাম, আমার কাছে বইপত্র কিছু ছিল না, আমি যা হোক করে নোটসটা সেই কোশ্চেন্সগুলো করে গেছিলাম, অতি বিশ্বাস করি স্যারের উপর ভরসা করে গিয়েছিলাম এবং এইগুলোই পেয়ে গেছি আর আমি বেঁচে গেছি, পরীক্ষা খুব সুন্দর হয়েছে। এটা কি তোমরা করেছো? কমেন্টে এটাও জানাবে। আজকে কমেন্টে যত রকমের প্রশ্ন দেওয়া যায় তোমরা দিয়ে তার উত্তর দিয়ে আজকে আমাকে একটু উৎসাহ যোগাবে। তোমাদের পরীক্ষা কেমন হলো উপন্যাস বিভাগের ছাত্রছাত্রীরা অবশ্যই কিন্তু আমায় জানাচ্ছ। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওর রিভিউ পর্বে। এই ভিডিওটা যত পারবে শেয়ার করবে এবং আজ থেকে আমি লক্ষ্য করছি আমার সাবস্ক্রাইব যেন বাড়ে। আমি যেটা দেখতে পাচ্ছি, তুমি যদি বলো স্যার আপনি স্বার্থপর হয়ে যাচ্ছেন, অবশ্যই আমি হয়ে যাচ্ছি, আমি হবও স্বার্থপর। আমি স্বার্থপর হলে তবেই তোমাদের উপকার, আমি স্বার্থপর হলেই তবেই তোমাদের উপকার, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তার জন্য সাবস্ক্রাইব যেন আজ থেকে বাড়ে। যদি সত্যি করে আজকে উপকার পেয়েছে, যদি মনে হচ্ছে যে স্যারকে যে হারে বিশ্বাস করি সে বিশ্বাসটা যেন অন্যজনাও করে, তাহলে তোমার কর্তব্য সাবস্ক্রাইব যেন আজ থেকে বাড়তে শুরু করে লাফিয়ে লাফিয়ে। তো চলো আজকে কমেন্টে এতগুলো প্রশ্নের উত্তর দাও কমেন্টে। চলো চলে আসছি, কমেন্টে আমি চেষ্টা করবো তোমাদেরকে রিপ্লাই দেওয়ার। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো, সামনে আরো অনেক পরীক্ষা রয়েছে।